এই ঝোলটা ঝাল দেখাবে না, তেল ভাসবে না, কিন্তু ভাত নামানোর সময় বুঝবে। ঠিক এভাবেই পাঙ্গাস মাছের ঝোল হওয়া উচিত। চুলায় প্যান বসানো হলো। আজ ভারী কিছু নিচ্ছি না, কারণ সাধারণ বাসার প্যানই যথেষ্ট। প্যানে তেল দিলাম, তেল বেশি না, কমও না। পাঙ্গাস মাছ নিজেই একটু তেল ছাড়ে, সেটা মাথায় রেখেই তেল দেওয়া। তেল গরম হতে সময় দিচ্ছি। এই সময় তাড়াহুড়ো করলে ঝোলের স্বাদ বসে না। তেল ঠিকঠাক গরম হলেই পরের ধাপে যাব। এখন প্যানে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব চিকন করে কাটা হয়নি, হালকা মোটা থাকলে ঝোলে টেক্সচার থাকে। পেঁয়াজের সাথে দিলাম মরিচ কুচি। এই মরিচ ঝালের জন্য না, এই মরিচ শুধু গন্ধ আর হালকা ঝাঁঝ দেওয়ার জন্য। এখন নাড়ছি ধীরে ধীরে। পেঁয়াজ লাল করছি না, শুধু নরম করছি যেন কাঁচা ভাব চলে যায়। এই সময়ে চুলার আঁচ মাঝারি। বেশি আঁচ দিলে পেঁয়াজ পুড়ে যাবে, কম আঁচ দিলে ঘামবে। এখন পেঁয়াজ একটু স্বচ্ছ হয়েছে। এই সময় দিলাম লবণ। লবণ আগে দিলে পেঁয়াজ দ্রুত নরম হয়। এটা ছোট টিপস, কিন্তু কাজে দেয়। আবার নেড়ে দিচ্ছি। লবণ গলে পেঁয়াজ থেকে হালকা পানি বের হচ্ছে। এখন দিলাম হলুদের গুঁড়া, খুব বেশি না, পাঙ্গাস মাছের রং ঢাকার দরকার নেই। এরপর দিলাম মরিচ গুঁড়া, ঝাল বাড়ানোর জন্য না, ঝোলের রং ঠিক রাখার জন্য। এখন জিরা গুঁড়া। জিরা পাঙ্গাস মাছের গন্ধ কাটাতে ভালো কাজ করে। এরপর ধনিয়া গুঁড়া। ধনিয়া এই ঝোলে ব্যাকগ্রাউন্ড ফ্লেভার দেয়। জোর করে বোঝা যাবে না, কিন্তু না থাকলে বোঝা যাবে। সব মশলা দেওয়ার পর চুলার আঁচ একদম কমিয়ে দিলাম। এখন কষাবো না, শুধু মশলাটা তেলের সাথে মেশাচ্ছি। এখানে পানি দেইনি এখনও, কারণ মশলা একটু গরমে খুলতে দিচ্ছি। দুই তিন মিনিট ধীরে ধীরে নাড়ছি। কোনো শব্দ নেই, কোনো তেল ছিটছে না। এখন মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এই সময় দিলাম পানি। পানি খুব ঠান্ডা না, খুব গরমও না, স্বাভাবিক তাপমাত্রার পানি। পানি দেওয়ার সাথে সাথে নেড়ে দিলাম, যাতে মশলা দলা না পাকায়। এখন চুলার আঁচ মাঝারি করলাম। ঝোল ফুটবে কিন্তু উপচাবে না। এই সময়ে ঝোলে লবণ টেস্ট করা দরকার, কারণ পানি দিলে লবণ কমে যায়। প্রয়োজনে সামান্য লবণ অ্যাডজাস্ট করব। এখন ঝোল ফুটছে, ফেনা উঠলে তুলে ফেলছি। ঝোলের রং পরিষ্কার রাখার জন্য এই ধাপটা জরুরি। এখন পাঙ্গাস মাছ দিলাম। মাছ আগে ভাজা হয়নি, কারণ এই ঝোলটা হালকা। মাছ দেওয়ার পর নাড়াচাড়া করছি না, শুধু প্যানটা একটু নড়িয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছ নরম, বেশি নাড়ালে ভেঙে যাবে। এখন ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিট মাঝারি আঁচে। ঢাকনা খুলে দেখছি ঝোল একটু ঘন হয়েছে, মাছ ছেড়ে দিয়েছে নিজের স্বাদ। এই সময় আর মশলা দেব না, এটাই এই ঝোলের নিয়ম। আর তিন চার মিনিট খোলা রেখে ফুটালাম। ঝোল নিজের মতো সেট হবে। এবার চুলা বন্ধ করে দিলাম। ঝোল এখন বেশি গাঢ় না, পাতলাও না। ভাতের সাথে ঢাললে ঠিক যতটা লাগে ততটাই। এই ঝোল দেখলে মনে হবে সাধারণ, একবার ভাতে মেশালেই বোঝা যাবে কেন ঝাল কম আর তেল মাপা রাখাই ঠিক। চুলা থেকে নামানোর পর ঢাকনা লাগিয়ে রাখছি। পাঁচ মিনিট রেস্ট দিলে ঝোল আরও ভালো হয়। এই ঝোলে আলাদা কিছু নেই, কিন্তু সবকিছু ঠিক জায়গায় আছে। ঝাল চোখে লাগবে না, তেল চামচে জমবে না। এটাই পাঙ্গাস মাছের ঝোল। ঝোল বেশি হলে মনে থাকে না, ঝোল ঠিক হলে মানুষ আবার বানায়। এইটা ঠিক সেই রকম একটা ঝোল।